আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের খামারে একশো দশ পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসলাম। অবশ্য এটা শখ করে পালা। এখন এটা দেখতে যেহেতু অনেক সুন্দর, তাছাড়া মুরগিগুলো অনেক বড় বড় হয়, তাই শখ করে একশো দশ পিস মুরগি নিলাম। এখন মুরগিগুলোকে আমরা কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, এখন বোর্ডিংয়ে ছাড়বো। এ দেখেন, এগুলো এখন আমরা ক্যারেট থেকে নামাই নাই, এখন ক্যারেট রয়ে গেছে। মুরগিগুলোকে এখন যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আনা হয়েছে, সেই জন্য ওদেরকে রেনামক্স, অ্যান্ড্রোসিন এবং লাইসোভিট দিয়ে আমরা বুড়াটা করব। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর। আর বাচ্চাগুলোর দাম পড়ছে, আমি যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি সে ভাই একদিন মানে দেড় দিনের মাথায় আমাকে বাচ্চাগুলো দিয়েছে। সে মারেক্স ভ্যাকসিন করে কমপ্লিট করে বাচ্চার বয়স দেড় দিন, তখন আমি বাচ্চাটা হাতে পেলাম। দেখেন বাচ্চাগুলো <coughs> খুবই সুন্দর, চঞ্চল, এক গ্রেডের বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো ভাই দাম রাখছে পঁয়ষট্টি টাকা করে। যাই হোক, পঁয়ষট্টি টাকা সেটা ব্যাপার না, ব্যাপার হলো আমি <coughs> ভালো দেখে মনে হচ্ছে ভালো বাচ্চা পেয়েছি। যেহেতু আমি <coughs> শখ করে এগুলো পালতেছি, সেই জন্য বাচ্চা যদি ভালো না হয় তাহলে আমি এগুলোকে বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আমি ভালো মানে বাচ্চা দিয়েছি, ভাই আমাকে ভালোই বাচ্চা দিয়েছে মনে হতেছে। এখন বাচ্চাগুলো এই যে বুড়ারে ছাড়বো, এটা এটা করে ছাড়তেছি। যেহেতু ভাই আমাকে একশো দশ পিস দিছে, আমি গুনিয়ে আনি নাই, ভাই বলছে আর দুই পিস বেশি আছে, তো এখন গুনে গুনে ছাড়তেছি। দেখা যাক কেন কয় পিস আছে। আর টাইগার মুরগির যেহেতু এগুলো লং টাইম পালতে হয়, তাছাড়া ভালো যেগুলো টাইগার মুরগির জাত সেগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে যতটুকু জানি এক কেজি ওয়েট এসে পড়ে। যাই হোক, আমি সে কথা বলতেছি না। আমি আজকে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। দেড় দিন বয়সের বাচ্চা, মানে ছত্রিশ ঘন্টা সাত ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টার মতো হয়েছে এদের বয়স। ভাই মার্ক ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছে। এখন আমি এনে শুধু বোর্ডিংয়ে ছেড়ে দিয়ে আসি। বোর্ডিংয়ে যেহেতু তারা দূর থেকে এসেছে, তাই লাইসোভিট এদের শরীর শরীরে ক্লান্ত করার জন্য দিলাম এবং রেনামক্স অ্যান্ড্রোসিন এগুলোর সাথে জ্বালাবো। অবশ্যই বাচ্চাগুলো কেমন হলো তো আপনারা অবশ্যই আমাদের জানাবেন, এবং যারা অভিজ্ঞ আছেন টাইগার মুরগি পালনে তারা অবশ্যই বলবেন কোনো ভুল ত্রুটি হচ্ছে নাকি আমাদের ব্রিডিংয়ে। যেহেতু আমরা এটাই নতুন, আগে অবশ্যই ব্রয়লারের পালন করার অভিজ্ঞতা আছে, তো এটার উপরে কোনো অভিজ্ঞতা নাই। এটার সৌন্দর্য দেখে আমরা এবার কিছু বাচ্চা নিলাম, দেখা যাক এটার মধ্যে কেমন কি হয়, কিছুদিন পালার পরে আমরা বুঝতে পারবো।
যা কিছুক্ষণ পর আমরা এখানে খাদ্য দেবো, যেহেতু বাচ্চাগুলো দূর থেকে আসা হয়েছে, কিছুক্ষণ পানি টানি খাক, জানি ক্লান্তি দূর হোক, তারপরে আমরা খাদ্য দেবো। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।